বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু কারখানাতে। দেখতে পাচ্ছেন কারখানায় হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। অনেকেই খুঁজতেছেন বলে আমরা একেবারে পাইকারি দামে খুচরা ফার্নিচার কোথায় পাবো। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, এগুলো কিন্তু র অবস্থায় আছে। যারা পাইকারি দামে নিতে চাচ্ছেন, অনেকেই চাচ্ছেন আমি ব্যবসা করব, কোথা থেকে ফার্নিচার ক্রয় করব, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি কিন্তু সন্ধান সিয়াম সাকিন ফার্নিচারে। কিন্তু আপনারা একেবারে দেখতে পাচ্ছেন কারখানায়, এখানে কিন্তু এটা কিন্তু একটা কারখানা, এখান থেকে আপনারা পাইকারি দামে খুচরা ফার্নিচারও কিন্তু নিতে পারবেন। কিন্তু এটা হচ্ছে অফিস, কারখানাতে যে অফিস থাকে এখানে আসবেন, ধৈর্য সহকারে দেখবেন। আমাদের মাঝখানে আছে রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাইকারি দামে নাকি খুচরা ফার্নিচার দিচ্ছেন?
জি ভাই জি, একবারে খাঁটি কথা, এক নম্বর কথা শুনেছেন।
জি জি জি,
আমাদের এখানে খুচরো পাইকারি হিসাবে মাল বিক্রি করা হয়। আপনারা আসবেন উত্তরা 10 নম্বর সেক্টর, ভাবনার টেক নতুন রাস্তা, রানাবোলা 6 নম্বর নতুন রাস্তা। এখানে আসলে আপনারা ক্রয় করতে পারিবেন।
পারবেন।
এবং আমাদের দোকানের নাম হয়েছে সিয়াম সাকিন ফার্নিচার।
সিয়াম সাকিন ফার্নিচারে আসলে একেবারে পাইকারি দামে খুচরা ফার্নিচার নিতে পারবেন। এই খাটগুলা কিন্তু আপনারা খুচরা পাইকারি দামে খুচরা নিতে পারবেন। একটা নিলেও যে দাম থাকবে, 10টা নিলেও সেই দাম থাকবে, একই দাম থাকবে। এই ফার্নিচারগুলোর দাম কত বিস্তারিত জানাবো। এগুলার বাইরেও আরো অনেক কালেকশন আছে। যারা ওয়ার্ডরোব চাচ্ছেন, ডাইনিং চাচ্ছেন, সোফা চাচ্ছেন, সকল ধরনের ফার্নিচার আছে কিন্তু দেখাবো। এটা তো কিন্তু কারখানা থেকে সরাসরি আপনারা কিন্তু নিতে পারবেন চাইলে কিন্তু।
কারখানা থেকে সরাসরি আপনারা ক্রয় করতে পারিবেন। এটা হয়েছে আপনার আকাশমণি কাঠ।
আচ্ছা রানা, এটা আকাশমণি কাঠের মধ্যে থাকতেছে।
জি, এটা আকাশমণি কাঠের কাজ এবং আমাদের যে নকশাগুলো করা হয় একবারে নিখুঁত হাতে নিজেদের কারখানায় ক্রয় করা এবং কি নিজেদের কোয়ালিটিতে ডিজাইনে কমপ্লিট করা।
জি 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 জি, কমপ্লিট করে।
আপনারা এটা 2.5 ইঞ্চি মোটা হবে, 6 ফিট বাই 7 ফিট খাট, 2.5 ইঞ্চি মোটা হবে।
এটা থাকবে হেড সাইড, আর এইটা থাকতেছে লেগ সাইডটা নাকি?
জি জি,
আচ্ছা, বিছানাগুলো কিসের হবে ভাই?
বিছাগুনা আপনারা যদি চান আমরা মেহগুনি দিতে পারি, আপনি যদি চান গর্জন কাঠের তাও দিতে পারি, তবে আমাদের এটার সাথে থাকবে মেহগুনি, 1 ইঞ্চি মোটা সাইজের বিছানা থাকবে।
মেহগনি। আচ্ছা, এটার প্রাইস আজকে কত দিচ্ছেন?
এটার প্রাইস আজকের জন্য 16,000 টাকা ভাই, মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা, একেবারে পাইকারি দামে দিচ্ছেন।
জি জি, একবারে খুচরা মূল্যে আমরা যা বিক্রি করি ভাই, আমরা কারখানা থেকে যা যেই রেটে বিক্রি করি সেটাই, আপনাদের কাছে কোনো বেশি নেব না।
জি জি জি, মাত্র মাত্র 16,000 টাকা হইলে এই খাট পাচ্ছেন, ভাবাই যাচ্ছে না কিন্তু। একেবারে কারখানায় কিন্তু পাইকারি দামে খুচরা ফার্নিচার পাচ্ছেন। আসতে হবে আপনাদের কিন্তু সিয়াম সাকিন ফার্নিচারে কিন্তু।
জি জি
তারপরেও যারা চিনতেছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের ফার্নিচার অর্ডার দিয়ে কিন্তু নিতে পারবেন। এই পাশে একটা দেখতেছি, এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
জি, এটাও আকাশমণি।
এটাও আকাশমণি, হেড সাইড লেগ সাইড দেখতে পাচ্ছেন।
জি জি, এটাও ফিক্স 16,000।
এটা 16,000 কালার কমপ্লিট করে দিবেন।
জি, ফুল হাতে হ্যান্ড পলিশ।
আচ্ছা, এই পাশে কিছু খাট দেখতেছি, এই পাশে কিছু ডিজাইন দেখতেছি, এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
এটাও আকাশমণি ভাইয়া, এখানে যেটা আছে আকাশমণি আছে।
এটা হেড সাইড,
আর অপর সাইডে আছে আপনার চিটাগং সেগুন কাঠেরও আছে, সেগুলো দেখাচ্ছি।
আমরা চিটাগাং সেগুন কাঠের খাট দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে। এইটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের তো সবচেয়ে বড় সাইজ।
জি জি,
সলিড কাঠটা আছে কতটুকু?
সলিড আছে আপনার, মোটো আছে আপনার 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। এই খাটের প্রাইস আজকে কত দিচ্ছেন?
এটার দামও আপনার দিচ্ছি 16,000 টাকা। এই দেখেন, আপনি একটু ক্যামেরাটা সামনে আনেন ভাইয়া। এই যে দেখেন, একবার ফিক্স মোটা হিসাবে 2.5 ইঞ্চি চওড়া, একবার সলিড, অনেক ওয়েট,
জি জি, 2.5 ইঞ্চি। এই কাঠটা তো অনেক ভারী রে ভাই, ওর সর্বনাশ, অসাধারণ। তা এই খাটের দাম মাত্র 16,000।
16,000 টাকা।
16,000 একেবারে পাইকারি দামে কিন্তু খুচরা পাচ্ছেন কিন্তু এগুলা কিন্তু।
জি,
এই যে এটার প্রাইস কত পড়বে?
এটাও ভাই 16,000।
16,000 টাকা হলে এটা নিতে পারবেন।
তবে আপনাদের কাছে আরেকটা কথা, আপনারা যদি এটা 2 ইঞ্চি সাইজের নেন, চওড়াটা 2 ইঞ্চি, তাহলে আপনারা 15,000-এর ভিতরে পেয়ে যাবেন।
জি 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 জি, মানে কাস্টমাইজ করে যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু আপনাদের এখান থেকে নেওয়া সম্ভব।
জি জি
আচ্ছা, এই পাশে একটা খাট দেখছি রৈতন ডিজাইনের মধ্যে, এটা কি 6-7 নাকি?
জি, এটাও 6-7, এটাও প্রাইস 16,000।
16,000 টাকা হলে কিন্তু এইটা নিতে পারবেন। এই পাশে একটা খাট দেখছি লেটেস্ট ডিজাইন, মানে 26-এর আপডেট আপডেট ডিজাইন চলে আসছে। ভিউয়ার্স চলে আসেন তাড়াতাড়ি, কিন্তু শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু পরে আর পাবেন না।
জি,
এটার প্রাইস কত?
এটা 2026-এর মডেল, যেটা রানিং চলতেছে অলরেডি।
26-এর মডেল। জি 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 জি
আমরা 2026-এর ভিতর আরো নতুন নতুন যত ডিজাইন আছে বের করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
জি জি জি, চেষ্টা করব। আচ্ছা, এটা কি কাঠের মধ্যে থাকছে?
এটাও ভাই আকাশমণি, এটাও 16,000,
আচ্ছা, এটার প্রাইস কত? 16,000। এই পাশে আরেকটা দেখতেছি, এটার প্রাইস কত পড়বে?
এটাও 16,000 ভাই।
16,000, সেম আর কি ফিটনেসের মধ্যে থাকতেছে।
জি জি, 2.5 ইঞ্চি।
আর এটা
আর এখানে হয়েছে আপনার একটা, এই যে দেখেন, এটা হয়েছে আপনার পাতলা, যেটা ডিপ মডেল খাট।
ডিপ মডেলের মধ্যে থাকতেছে,
জি, 2.5 ইঞ্চি পাতলা।
পাতলা।
জি, এটা প্রাইস হয়েছে আপনার 6 ফিট বাই 7 ফিট 12,000 টাকা।
এটার প্রাইস কত? 12,000 টাকা। আমরা এখন সেগুনের মধ্যে অনেক কালেকশন আছে, দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। যারা কারখানার থেকে পাইকারি দামে নিতে চাচ্ছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
তবে আমাদের কারখানাটা একটু দেখিয়ে নেন।
এই যে এখানে দেখেন অনেক কালেকশন আছে ডিজাইন।
এই দেখেন আমাদের এখানে এই যে আরো যে কার্যকারী কাঠের আছে আকাশমণি, সেগুলো এখন তিনি হাতে পলিশ করা হয়নি, এটা রিং মডেল।
জি জি, রিং মডেলের মধ্যে এটা।
দেখেন নতুন রানিং ডিজাইনের রানিং মডেল চলতেছে।
আচ্ছা, এটা 5-7, 5-7-এর প্রাইসটা কত পড়বে?
জি, এটা 5-7, এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা হলে এই 5-7 নিতে, হ্যান্ড পলিশ নিতে পারবেন 15,000 টাকা হলে।
জি, হাতে হ্যান্ড পলিশ,
আপনার এখানে অনেক কিছু দেখতেছি, এগুলো কি রে ভাই? এগুলো এই যে অনেক কাঠ
সব আকাশমণি ভাইয়া। এগুলো হচ্ছে খাটের হেড বক্স।
হেড বক্স।
জি
আচ্ছা, পাইকারি যদি আমি 20টা 30টা নিয়ে ব্যবসা করতে চাই তাহলে নেওয়া সম্ভব আপনাদের এখান থেকে?
জি জি, আপনারা যদি ব্যবসার জন্য নিতে চান তার জন্য আমরা আবার এক্সট্রা একটি সার্ভিস দিচ্ছি।
আচ্ছা, এইখানে তো হিউজ পরিমাণ স্টক আছে, মানে এগুলা অর্ডার আছে, এগুলা আপনারা রানিং কাজ চলতেছে নাকি?
জি জি জি
প্রচুর কালেকশন আছে ভিউয়ার্স, এখান থেকে এসে দেখে শুনে নিতে পারেন। এই যে কারখানাটা, পুরা কারখানাটা আমি আপনাদের দেখাই দিলাম। আসেন, এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আসে যোগাযোগ করে আপনারা সকল ধরনের ফার্নিচার কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এটা এতক্ষণ যেটা দেখাইলাম সেটা সম্পূর্ণ ছিল কারখানা, তার পাশেই কিন্তু ওনাদের একটা স্টক আছে, আমরা সেটাতে চলে যাব। কিন্তু এই মুহূর্তে আমরা চলে আসছি এই যে পাশেই কিন্তু এখানে সেগুন কাঠের মধ্যে থাকতেছে নাকি ভাই?
জি ভাইয়া, এই যে আমি দেখাচ্ছি, আপনি একটু দেখেন।
এগুলো এগুলা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে থাকতেছে। চিটাগাং সেগুন কাঠ দিয়ে অনেকেই চাচ্ছেন বেডরুম সেট নেবেন, অবশ্যই আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসে নিতে পারেন। তাই এই খাটটার নাম কি, মডেলটার নাম কি?
এটার নামও আপনার সূর্য গোলাপ।
সূর্য গোলাপ।
জি, এটার নাম হয়েছে সূর্য গোলাপ।
মানে এটা 26-এর আপডেট নাকি?
এটা নতুন 2026-এর আপডেট মডেল।
এটা হেড সাইড আর এইটা থাকতেছে leg side, same to same থাকতেছে।
জি, এটা হচ্ছে leg side.
এটা
জি, সেম টু সেম পাখা। এটা আপনার চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন, হয়েছে 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি।
এটার প্রাইস হয়েছে আপনার 35,000 টাকা ফিক্সড। এর আপনারা যদি নিতে চান কারখানায় এবং আমাদের এইখানে এসে নিজে দেখে সামনাসামনি দেখে ক্রয় করতে পারবেন। আর এটার যে এটা সেমি বক্সও নিতে পারবেন, ফুল বক্সও নিতে পারবেন।
এটা ফুল বক্স না সেমি বক্স ভাই?
এটা সেমি বক্স।
সেমি বক্সের রেটটা দেওয়া হয়েছে।
জি জি
পাশাপাশি এটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, চার পাল্লার নাকি রে ভাই?
জি জি জি
চার পাল্লা, উপরে থাকবে চারটি পাল্লা, নিচে থাকতেছে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার। দুই ভাগে ভাগ করা যাবে তো এটা?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটার 2 পার্ট,
টু পার্ট, দুই ভাগে ভাগ করা যাবে। কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কাঠ যারা ভালো চাচ্ছেন অবশ্যই অবশ্যই এখানে আসতে পারেন, এসে দেখে শুনে কিন্তু নিতে পারেন কিন্তু।
অরিজিনাল চিটাগং সেগুন ভাইয়া।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে রে ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট আছে এই ক্যাবিনেটটা। আপনার চাইলে এটা নিতে পারেন কিন্তু, কাঠের কোয়ালিটি ভালো। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি আজকের জন্য 35,000 টাকা। এবং কি এই যে কাঠের ফিটনেসগুলো দেখেন, পাকা 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি, ভিতরে গামারি, চিটাঙ্গামারি, বাইর অলটেক থাকবে চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি।
পাক্কা কিন্তু 1 ইঞ্চি। ভিতরে কাঠটা কি থাকবে? চিটাগাং যেটা ঘামারি, ঘামারি কাঠের থাকবে। এটার প্রাইস দিচ্ছেন 35,000 টাকা হলে হ্যান্ড পালিশ দেখেন কত সুন্দর হ্যান্ড পালিশে কিন্তু এটা নিতে পারবেন।
35,000।
অন্য অন্যখানে গেলে মিনিমাম 45 থেকে 40 প্লাস আর কি এটা আসবে।
নতুন মডেল, এটা 2026-এর নিউ মডেল।
রৈতন মডেল, নিউ মডেল।
জি ভাইয়া, এই দেখেন এই খাটটা মনে করেন আপনার 2.5 ইঞ্চি সলিডের মধ্যে তৈরি, চিটাগং সেগুন অরিজিনাল।
আচ্ছা,
দেখেন ফিটনেসটা দেখেন কত সুন্দর, এই যে মোটা এবং কি কালারগুলো কত সুন্দর আসে চিটাগং সেগুনে।
ও আচ্ছা, কাঠের কোয়ালিটি দেখে দেই। এই যে কাঠগুলো দেখেন কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মূল হচ্ছে কাঠের বৈশিষ্ট্য কিন্তু।
জি জি জি
এটা হেড সাইড আর এটা লেগ সাইড।
জি
এটা কিং সাইজের নাকি ভাই?
জি ভাইয়া,
এটা 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত দিচ্ছেন?
জি। এটা আজকের জন্য দিছি আমি 25,000 টাকা।
মাত্র 25,000।
জি, মাত্র 25,000 টাকা।
রানা ভাই কথা কাজে মিল থাকবে তো ভাই?
কথা কাজে এবং এক নম্বরে জবান।
এত কম দামে দিতে পারতেছেন, বুঝলাম না তোর ভাই।
ভাই আমরা কম দামে দিতে পারি, এর কারণ হয়েছে আমাদের নিজেদের ফ্যাক্টরি, নিজেদের কারখানা, নিজেদের শোরুম, নিজেরা বানাই নিজের হাতে। আর আমাদের অন্যান্য দোকানে গেলে মনে করেন আপনার অ্যাডভান্স দিতে হয় 20 লাখ টাকা, আর আমাদের এখানে কোনো অ্যাডভান্সের কোনো ই নেই।
জি জি জি,
তবে এখানে মনে করেন নিজেরা তৈরি করি, সেই বিধায় আমাদের বেনিফিট কম পড়ে, আমরা সীমিত লাভে হোলসেল দিই।
আচ্ছা, এই জন্য আপনারা দিতে পারেন, অন্যরা তো এই রেটে দিতে পারবেন না ভাই।
জি না না, এ রেটে দিতে পারবেন না। এ রেটে যদি আপনার অন্য জায়গাতে এই মালটা নিতে যান, এটা আপনাদের 30 থেকে 35,000 টাকা লাগবে।
আচ্ছা, পাশাপাশি এগুলো কি 5-7 নাকি?
জি, এটা 5-7। এ দেখেন আকাশমণি।
এগুলো আকাশমণি কাঠের মধ্যে থাকবে এগুলো।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে?
এটা 2 ইঞ্চি থিকনেস, এটা প্রাইস হবে আপনার 15,000 টাকা।
রাউন্ড মডেলের মধ্যে একটা দেখতেছি, একটু ইয়া করেন, রাউন্ড মডেলের মধ্যে দেখতেছি একটা, এগুলো তো র অবস্থায় আছে না?
জি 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 জি, এটাও সেম 15,000।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? 15,000। তারপরে এটা 15,000।
এটাও 15,000।
তারপরে একটা 2.5 ইঞ্চির মধ্যে দেখতেছি, এটা
জি, এটা 2.5 ইঞ্চির ভিতরে 6-7 ফিট, এটা হয়েছে আপনার 16,000 টাকা।
আচ্ছা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের 16,000 টাকা।
জি, আকাশমণি।
এগুলা যদি অন্যখানে নিতে যান ভিউয়ার্স মিনিমাম 22, 23।
একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি আপনাদের, 4 ফিট বাই 5 ফিট।
জি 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 জি,
দেখেন চিটাগং সেগুনের তৈরি। জি জি, এই যে দেখেন কাঠের থিকনেস পাকা 1 ইঞ্চি মোটা, দেখেছেন?
চিটাগাং সেগুন কাঠের মধ্যে পাক্কা কিন্তু 1 ইঞ্চি মোটা থাকবে। ভিতরে কি কাঠ থাকতেছে ভাই?
জি, ভিতরে থাকতেছে আপনাদের অরিজিনাল গামারি, চিটাগাং গামারি।
চিটাগাং গামারি কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি, এটা 4 ফিট বাই 5 ফিট।
আচ্ছা ভিউয়ার্স একটু দেখেন কাঠের কোয়ালিটি গুলো, কালার হালকা কালার করা হয়েছে এটা, তারপর কাঠের কোয়ালিটি গুলো কিন্তু ভেসে আছে, দেখতে পাচ্ছেন অস্থির। তো এটা
আর আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি 20,000 টাকা।
মাত্র 20, মাত্র 20,000 টাকা।
জি
এটা অন্যখানে নিতে গেলে মিনিমাম 25 থেকে 30,000 লাগবে, মাত্র 20 কারখানায়।
জি জি,
কেন জানেন? কারখানার থেকে নিতে পারবেন, একবারে পাইকারি দামে নিতে পারতেছেন মাত্র 20।
হোলসেল।
এই পাশে একটা কালার করা দেখতে পাচ্ছি, এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
এটা থাকতেছে আপনার চিটাগাং সেগুনের ভিতরে।
চিটাগাং সেগুন কাঠের। কয় ফিট বাই কয় ফিট আছে?
জি, এটা 6 ফিট বাই 7 ফিট আর 2.5 ইঞ্চির সলিড,
আচ্ছা, head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে।
সেম ডিজাইন, semi box.
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা সেমি বক্স, এটার প্রাইস দিচ্ছি 27,000 টাকা।
মাত্র 27,000 টাকার মধ্যে এত সুন্দর খাট ভাবাই যাচ্ছে না। প্রচুর স্টক আছে, আপনারা চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিন্তু
জি, আরেকটি 6 ফিট বাই 7 ফিট সুকেস, চিটাগং সেগুনের 4 পাল্লা, 2।
ওপরে চার পাল্লা, নিচে কি আছে ভাই?
জি, নিচে দুটি পাল্লা, 3টি ডয়ের।
মাঝখানে তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
জি জি, এটা 2 পার্ট।
এটা তো দুই ভাগে ভাগ করা যাবে নাকি? এই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, অস্থির অস্থির, পুরাই অস্থির। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট আছে।
জি, আর এটা প্রাইস দিচ্ছি অনলি 30,000 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র 30।
জি,
কালার বার্নিশ কে করবে ভাই?
আমরা নিজেরাই করে দেব নিজেদের হাতে, আর এই রেটে কেউ দিতে পারবে না।
কালার বার্নিশ, কালার বার্নিশ সবকিছু কমপ্লিট করে দিবেন। প্রাইস হচ্ছে 30,000 টাকা হলে ভিউয়ার্স এটা নিতে পারবেন কিন্তু অবশ্যই।
30,000। এটা বাইরের অল চিটা, বাইরে হইছে আপনার চিটাগং সেগুন অরিজিনাল, ভিতরে হইছে চিটাগং গামারি।
জি জি, চিটাগাং গামারি।
জি
তো এই পাশে একটা দেখতেছি নিউ মডেল নাকি রে ভাই?
জি জি, এটা 2026-এর নিউ মডেল, আমরা নিজে থেকে আজকেই তৈরি করেছি।
আচ্ছা, এটা কি কাঠের মধ্যে থাকবে?
এটা আপনার আকাশমণি 2.5 ইঞ্চি সলিডের ভিতরে আপনার 6 ফিট বাই 7 feet semi box.
আচ্ছা, Semi বক্সের মধ্যে।
আপনার কাঠের থিকনেসটা দেখিয়ে দেন।
এই যে দেখেন ফিটনেসটা দেখেন অসাধারণ। তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আজকের জন্য 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি,
ভাবাই যাচ্ছে না, এত সুন্দর সুন্দর খাট 16,000। আর পিছনে আরেকটা আছে, এটা কি কাঠের মধ্যে থাকে?
এটা রুইতন মডেল আকাশমণি, এটাও 16,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এই পিছনে আরেকটা আছে, এটাও 16,000।
এটাও 16,000 টাকা। বিভিন্ন ডিজাইন আছে, এগুলা আপনারা চাইলে কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এখানে আরেকটি ওয়ার্ডরোব দেখাচ্ছি চিটাগং সেগুনের।
কিন্তু অনেকে কাজ পছন্দ করেন না, তাদের জন্য কম কাজের মধ্যে একবার প্লেন দেখেন অসাধারণ।
জি,
তো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাইয়া আপনার 22,000 টাকা। চিটাগাং
22,000।
টাকা।
সেগুনের।
চিটাগাং সেগুন কাঠের মধ্যে কাঠের কোয়ালিটি এই যে, এগুলো দেখলেই যারা কাঠ চেনে তাদেরকে কিছু বলা লাগবে না, এই ফাইবার গুলো দেখলেই বুঝতে পারবেন।
জি
মূল বৈশিষ্ট্য হচ্ছে কাঠের, চিটাগাং সেগুন কাঠের ফাইবার।
জি, আমাদের দোকানে আসলে আপনারা নিজেরা এসে নিজেদের চোখে এবং দেখে যাচাই করে আপনারা মাল নিতে পারবেন, অন্যান্য দোকানে সেটা পাবেন না।
কালার বার্নিশ করে দিবেন,
আর এটা আমাদের এখানে এখনো ফুললি কালার করা হয়নি, হাফ কালার করা হয়েছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
দেখে নিতে। প্রাইস কত?
এটা প্রাইস 22,000 টাকা।
মাত্র 22।
আর এখানে আরেকটি নিউ মডেল আসছে 2026-এর নিউ ইউনিক মডেল চলতেছে এই অর্ডারটা।
ইউনিক মডেল ভাই, কাঠ দেখেন ভাই, কাঠগুলো দেখেন ভাই, এটা চিতাবাঘের মতো একবারে ফাইবার গুলো কিন্তু ভেসে আছে। দেখেন উপরের দিকে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন। এটা কয় ফিট?
যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন, ভিতরে চিটাগাং গামারি। এটা 4 ফিট বাই 5 ফিট।
জি জি জি, 4 ফিট বাই 5 ফিট।
এটা প্রাইস দিচ্ছি আজকের জন্য 27,000 টাকা।
এটা 27,000 টাকা হলে কমপ্লিট নিতে পারবেন কিন্তু।
জি,
পাশাপাশি আরো অনেক কালেকশন আছে। এই যে এখানে একটা, এই এগুলো কিং সাইজের মধ্যে, কিং সাইজ,
এই যে এখানে আরেকটি খাট দেখাচ্ছি। জি জি, এটা হচ্ছে আপনার গোলাপ রুইতন খাট।
গোলাপ রৈতন।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা সেমি বক্স, 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে? এটা হেড সাইড, এটা লেগ সাইড, সলিড। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি আজকের জন্য 25,000।
25,000 কমপ্লিট করে দিবেন।
জি, পিছনেরটাও সেম সেম ডিজাইনটা একটু দেখিয়ে দেন।
পিছনে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সেম ডিজাইনের মধ্যে থাকতেছে না, ডিজাইনটা ভিন্ন, দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, জি, এই যে এটাও সেম আপনার 25,000 টাকা।
এটার প্রাইস কত? এটাও 25,000 টাকা হলে কমপ্লিট করে নিতে পারবেন।
জি, সেমি বক্স।
এগুলো কি 5-7 নাকি ভাই?
জি, এটা হচ্ছে 5-7 চিটাগং সেগুন, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে তৈরি।
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, কাঠগুলো দেখেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন, নিয়ে ব্যবসা করবেন, তারাও কিন্তু নিতে পারবে নাকি?
জি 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 ভাইয়া, আর আজকের জন্য আপনার এটার প্রাইস দিচ্ছি 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি, সলিড 2.5 ইঞ্চি, পিছনেরটাও আপনার সেম
এটার পিছনে, আচ্ছা পিছনে আরেকটা ডিজাইন, এই যে দেখছেন ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন কিন্তু, অনেক সুন্দর।
অরিজিনাল চিটাগং সেগুন, 15,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 15,000 টাকা। এখানে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, এটা জি জি বল মডেল।
জি জি, ভিতরে বল মডেল। জি, এটা আপনার 4 ফিট বাই 5 ফিট, ভিতরেও চিটাগং গামারি, বাইরে রয়েছে চিটাগং সেগুন।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে? আচ্ছা, এটা কি কাঠের মধ্যে? সেগুন কাঠের মধ্যে থাকতেছে।
এটা আজকের জন্য প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় এই ওয়ার্ডরোবটা পাচ্ছেন, ভাবাই যাচ্ছে না। কমপ্লিট করে যারা ডাইনিং চাচ্ছেন, সোফা চাচ্ছেন, আরো অনেক কালেকশন আছে, আমরা দেখাবো।
জি, এই একটা ডাইনিং দেখাচ্ছি ভাই, ইউনিক মডেল দেখেন, হাফ ভিক্টোরিয়া, দেখেন নিখুঁত কাঠের তৈরি চিটাগং সেগুন, আমাদের দোকানে তৈরি।
ইউনিক মডেল, এই
এই দেখেন কাজগুলো নিজেদের হাতে করা, খোদাই করে কাজ করা। দেখেন পায়ের কাজগুলো দেখেন, কাঠগুলো দেখেন, কাঠের থিকনেস দেখেন।
অসাধারণ। আর কাঠের কোয়ালিটি এই যে দেখেন, কাঠগুলো দেখবেন কিন্তু।
এই ডাইনিং,
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি, এই ডাইনিংটার প্রাইস দিচ্ছি আজকের জন্য 40,000 টাকা।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার 3.5 বাই 6 ফিট।
3.5 বাই 6 ফিট, 6 চার দিয়ে থাকবে।
জি জি, 6টি চেয়ার থাকবে, আর এটা হাতে হ্যান্ড পলিশ করা হবে।
এটার আচ্ছা,
তার মূল্য হয়েছে 40,000 টাকা।
টপ দিয়ে কিন্তু নকশা করা আছে, 40,000 টাকা কমপ্লিট করে দিবেন।
জি জি, আর এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখাচ্ছি।
ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ, আপুরা এটা না দেখালে রাগ করে ভাই, বুঝছেন? সর্বপ্রথম এটাই দেখানো দরকার, তারপরে লাস্টে হয়ে গেল।
জি জি
তা আপুরা কিছু মনে করবেন না, দেখেন অনেক
জি, আপুদের জন্য ইউনিক মডেল একটি 2026-এর মডেল অলরেডি তৈরি করে ফেলেছি আপনাদের জন্য।
লং গ্লাস 26-এর আপডেট নিয়ে আসছেন।
জি, এই দেখেন ড্রেসিং টেবিলটা অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে তৈরি।
ওরে সর্বনাশ,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা হলে এই ড্রেসিংটা নিতে পারবেন। দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, কাঠ কিন্তু অস্থির অস্থির অস্থির।
জি, কাঠের ফিটনেস গুলো দেখেন ভাইয়া, কাঠ অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, পাশাপাশি আরেকটা ডিজাইন দেখতেছি।
জি, এটা হয়েছে, এটা আজকেই তৈরি করা হয়েছে মডেলটা, ইউনিক মডেলে নতুন ডিজাইন তৈরি করেছে আজকেই।
আচ্ছা,
এই দেখেন ভিতরে হয়েছে আপনার শেলফ আছে চিটাগং গামারি দিয়ে ভিতরে, আর বাইরে কাজ হয়েছে চিটাগং সেগুন।
ভিতরে আবার সেলফ। জি জি,
এই দেখেন আপনাকে একটু খুলে দেখাচ্ছি, একটু ক্যামেরাটা সামনে আনেন ভাইয়া।
আচ্ছা, এই যে দেখতে ভিতরে কিন্তু চুরির হ্যাঙ্গার সেলফ আছে।
এই যে দেখেন, এই যে চুরির হ্যাঙ্গার আছে সাথে দেখেন, এই যেমন আপনার বারান্দার ভিতরে যে কার্যক্রমের পাইলিং সিস্টেম থাকে, সেই ডিজাইন থেকে আমাদের মাথায় খেলিয়ে অটোমেটিক তৈরি করেছি আজকে এটা।
জি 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 জি। আচ্ছা, আর কাঠের কোয়ালিটি গুলো একটু দেখা দেয়।
দেখেন কি সুন্দরভাবে ইউনিক নইচা আছে।
আচ্ছা, এই কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এই কাঠ কিন্তু দেখবেন যেখান থেকেই ক্রয় করেন না কেন এরকম ফাইবার এত সুন্দর কাঠ দেখে শুনে নেবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 20,000 টাকা।
20,000।
জি জি ভাইয়া, এটাও চিটাগং সেগুন, ভিতরে গামারি।
তারপরে আরেকটা ডিজাইন দেখতেছি, এই যে দেখেন এটা। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 17,000।
17,000 টাকা হলে।
জি জি ভাই, জি এটা হচ্ছে বাঘ পায়া সোফা ভাইয়া।
না ভাই, এখানে তো একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, এটা কি বাঘ পায়া সোফা?
জি, চিটাগং সেগুন দিয়ে তৈরি।
আচ্ছা, এটা
দেখেন পায়াগুলো দেখেন, পায়াটা আছে আপনার পাকা 6 6।
পায়াটা কত কত আছে? 6 6। আর হাতাটা আছে কত কত ভাই?
জি, হাতা আছে আপনার 3 বাই 5।
3 বাই 5 আছে। দেখেন কাঠের কোয়ালিটি গুলা দেখেন, এটা তো 2 2 1 নাকি?
জি জি, এটা 2 2 1, সাথে একটি বড় টেবিল থাকবে আর দুটি ছোট টেবিল থাকবে,
এই যে বড় টেবিলটা, এটা নকশা হচ্ছে প্লাস হবে 10 মিলি গ্লাস হবে, আর এরকম টি টেবিল থাকবে দুইটা থাকবে।
আর এই যে ছোট দুটো থাকবে। জি,
তো এইটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস দিচ্ছি হাতে হ্যান্ড পলিশ 60,000 টাকা ভাইয়া।
হ্যান্ড পলিশ 60,000 টাকা হলে এই সোফাটা কিন্তু আপনারা নিতে পারবেন। যারা কোয়ালিটি চাচ্ছেন, কাঠ ভালো চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন।
এখানে একটি ইউনিক মডেলের আপনার নতুন ডিজাইনে ভাইয়া একটি খাট বানিয়েছি আজকে। দেখেন খাটটা দেখেন, এই যে নকশা দেখেন কত সুন্দর ডিজাইন।
এই দেখেন, এটা হেড সাইড, এটা লেগ সাইড।
জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হয়েছে আপনার সেমি বক্স, সেমি বক্স পুরো 2.5 ইঞ্চি সলিড।
সেমি বক্সের মধ্যে 2.5 ইঞ্চি সলিডের মধ্যে থাকতেছে।
এটার প্রাইস দিচ্ছি আজকের জন্য আমরা 55,000 টাকা হ্যান্ড পলিশ।
হ্যান্ড পলিশে 55,000 টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। কিন্তু অবশ্যই আসতে হবে আপনাকে, কিন্তু নতুন আপডেট নিয়ে আসছেন।
জি, ইউনিক মডেল, নতুন ডিজাইন।
ভিউয়ার্স, কাঠ চাচ্ছেন ভালো, তা অবশ্যই দেখেন স্ক্রিনে দেখেন ভাই, কাঠগুলা দেখেন ভাই, অস্থির, দেখেন অস্থির অস্থির।
দেখেন ফাইবারগুলো নিখুঁতভাবে দেখিয়ে দেন। এই যে ভিতরটা দেখিয়ে দিই, এই যে ভিতরেও দেখেন অরিজিনালে সেগুন কাঠ, ভিতরে বাইরে অল সেগুন।
এই যে এটা অল সেগুনের মধ্যে থাকতেছে।
জি,
তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি অল সেগুন 40,000 টাকা।
40,000 টাকা। আর এই কারুকাজগুলো হাতে করছেন না মেশিনে ভাই?
এই কারুকাজগুলো ভাইয়া সব আমাদের হাতে নিজেদের মিস্ত্রি দিয়ে খোদাই করে নিজেদের হাতে কোয়ালিটিতে তৈরি।
ভিউয়ার্স, আপনারা হয়তো বা অনেকে বিশ্বাস করতে না পারেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন এই যন্ত্রগুলো দিয়ে এই যে কারুকাজগুলো কিন্তু চলতেছে। এই যে দক্ষ কারিগর দক্ষ কারিগররা।
আর এখানে দেখেন আমাদের এই যে খাটের সাথে যে বিছানাগুলো যায়, সে বিছানাগুলো দেখেন পাকা 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা প্রতিটা খাটের বিছানা কিন্তু এগুলো হবে, 1 ইঞ্চি মোটা কিন্তু এই বিছানাগুলো থাকবে।
জি। আর এখানে আপনাকে দেখে দিচ্ছি, হ্যাঁ, খাটের সাথে যদি আপনারা ম্যাট্রেসও নিতে চান ম্যাট্রেসও নিতে পারবেন, অনলি কম দামে।
ম্যাট্রেসও আছে নাকি? ম্যাট্রেস কত ভাই এটা?
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি
মাথা নষ্ট অফার। তা পাইকারি দামে খুচরা ফার্নিচার আপনাদের এখান থেকে নিতে পারবে নাকি?
জি জি।
তা আপনাদের
আপনারা যদি চান এখান থেকে আপনারা ক্রয় করে নিয়ে বিক্রি করবেন, ব্যবসা করবেন, সেটাও করতে পারবেন। জি ভাই,
এই ফার্নিচারগুলো যদি Rashed Vlog-এর দর্শকরা নিতে চায় কোথায় আসতে হবে একটু লোকেশনটা শেয়ার করে দেন।
আপনারা এই ফার্নিচার ক্রয় করতে হলে আপনাদের আসতে হবে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, রানাবোলা 6 নম্বর গলি, 6 নম্বর রোড।
আর 6 নম্বর রোড। তারপরেও যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন কারখানার থেকে একেবারে পাইকারি দামে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অনেকে চাচ্ছেন ব্যবসা করবেন, কোথা থেকে ফার্নিচার ক্রয় করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে আপনারা কিন্তু চাইলে পাইকারি দামে এই খুচরা ফার্নিচারগুলো নিতে পারবেন। আর পাইকারি দামে নিয়ে কিন্তু আপনারা ব্যবসাও করতে পারবেন।
জি,
ব্যবসায়িকদের জন্য তো আপনারা সার্ভিস দেন,
ব্যবসায়ীদের জন্য এক্সট্রা একটি ছাড় আছে।
ছাড় আছে। তা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।